দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে রগরগে খাসির মাংসের ঝোল হলে আর কিচ্ছুটি লাগে না। প্রথমে আমি এখানে 600 গ্রাম নিয়ে নিয়েছি খাসির মাংস, ভালো করে ধুয়ে ওর মধ্যে ম্যারিনেট করার জন্য বিভিন্ন মশলাগুলো দিয়ে দিলাম, যেমন ধরুন লবণ, টক দই, লাল লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর একটু গোলমরিচের গুঁড়ো। ম্যারিনেট হতে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে হালকা লাল করে ভেজে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটা টমেটো পিউরি দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। 60% কষানো মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েক টুকরো আলু, খানিকটা পরিমাণ চর্বি আর কয়েকটা রসুন। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল, একটু লবণ আর একটু দিয়ে দিলাম খানিকটা পাতিলেবুর রস। তারপর দুটো সিটি দিয়ে ব্যাস একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। খেতে হয়েছিল কিন্তু একদম অসাধারণ।